সাড়া দিয়েছে। শুধু এটি কয়েক ভিক্ষুক রাজনীতিবিদ ছাড়া প্রায় সমস্ত রাজনৈতিক শক্তি এক পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের সুশীল সমাজ, পেশাজীবী ও সাংবাদিক ভাইরাও এর পক্ষে অবস্থান নিয়েছে। তিনি বলেন, বাংলাদেশের জনগণ দেশের জাতীয়তাবাদের পক্ষের শক্তি, দেশপ্রেমী নাগরিক সবার অংশগ্রহণে এক বিশাল আন্দোলনের সূচনা হয়েছে। এই আন্দোলন অব্যাহত আছে স্বৈরাচার ও ফ্যাসিস্টদের বিরুদ্ধে। জনগণের ভোট কেড়ে নেওয়া সন্ত্রাসী আন্দোলনের মাধ্যমেই আমরা আমাদের সাংবিধানিক অধিকার ফিরে পাব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার বিকেলে চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি নসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের মাঠে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। আমির খসরু বলেন, বিএনপির আন্দোলন গণতন্ত্র ও ভোটাধিকার ফিরে পাওয়ার আন্দোলন। এটা কোনো দলের বা ব্যক্তির একক আন্দোলন নয়। এই আন্দোলনের মাধ্যমে আমরা সাংবিধানিক অধিকার ফিরে পাব। আন্দোলনের দাবি ছিল এই ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের জনগণ নির্বাচনে যাবে না। সে আহ্বানে বিএনপি সহ বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদ সাড়া দিয়েছে। শুধু এটি কয়েক ভিক্ষুক রাজনীতিবিদ ছাড়া প্রায় সমস্ত রাজনৈতিক শক্তি এক পক্ষে অবস্থান নিয়েছে। বাংলাদেশের সুশীল সমাজ, পেশাজীবী ও সাংবাদিক ভাইরাও এর পক্ষে অবস্থান নিয়েছে। তিনি বলেন, বাংলাদেশের জনগণ দেশের জাতীয়তাবাদের পক্ষের শক্তি, দেশপ্রেমী নাগরিক সবার অংশগ্রহণে এক বিশাল আন্দোলনের সূচনা হয়েছে। এই আন্দোলন অব্যাহত আছে স্বৈরাচার ও ফ্যাসিস্টদের বিরুদ্ধে। জনগণের ভোট কেড়ে নেওয়া সন্ত্রাসী আন্দোলনের মাধ্যমেই আমরা আমাদের সাংবিধানিক অধিকার ফিরে পাব বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির।